সবাই লাইভে চলে আসেন, গল্প করি। সবাই কেমন আছেন? একজনকে একজন সাপোর্ট করে, এমনকি শেয়ার করে, কমেন্ট করে বন্ধু হয়। যারা লাইভ করেন এমনকি যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন, তারা তো অন্তত লাইভে আসতে পারেন, এসে সবার সাথে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। হিংসা করেন কি জন্য? একজন একজন যদি আপনার সাথে থাকে বা একজন যদি আপনার সাপোর্ট করে, সবাই যদি সবাইকে সাপোর্ট করে, তাহলে না সফলতা পাওয়া যাবে। সবাইকে তো সবাই সাপোর্ট করতে হবে না, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে না সফলতা আসবে। কথা বলে আসেন, কমেন্ট করেন, কথা বলেন, একটা লাইক দিয়ে শেয়ার করে লাইভে থাকেন। কাউকে পাওয়া যায় না লাইভে, কিন্তু হাজার হাজার লাইভ আসে, আমি কমেন্ট করি এমনকি শেয়ার করে দেই। এখনকার মানুষের হিংসায় ভরা আর হচ্ছে অহংকারে ভরা। যে দেখে যে বড় কন্টেন্ট ক্রিয়েটর, যার ভিউজ বেশি, সাবস্ক্রাইবার বেশি, এমনকি বড় কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে বেশি শেয়ার করে, তার সাথে বেশি লাইক দেয়, এমনকি সাবস্ক্রাইব করে। কিন্তু ছোটো কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো লাগে না। সবাই তো ছোটো থেকে বড় হয় না, এটা কেউ বোঝে না। শুধু মনে করে যে কন্টেন্ট ক্রিয়েটর বড় হইলে হয়তো তারা শেয়ার করলে সাপোর্ট দিবে, তারা আপনার কখনো সাড়া দিবে না। বড় কন্টেন্ট ক্রিয়েটররা কখনো ছোটোদেরকে, নতুনদেরকে সাপোর্ট করে না। নতুন নতুনদের সাপোর্ট করতে হয়, তাহলে সফলতা পাওয়া যাবে। একজন একজন যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে তা সবাই সবার দুঃখ বুঝতে হইব।
শেয়ার করেন, লাইভে চলে আসেন। দেখো না দেখার বান করবেন না, একটা শেয়ার করে একটা কমেন্ট করে যুক্ত হন। আমিও আপনাদের লাইভ দেখব এমনকি ভিডিও দেখব, অন্তত কমেন্ট করে আপনার আইডিটা দেন, বুঝিয়ে দেন, একটা শেয়ার করে একটা কমেন্ট করে। এখন মানুষের এখনকার ভালোবাসা থেকে হিংসা বেশি, হিংসার কারণে কেউ কেউ সফলতা পাওয়া যাচ্ছে না। আপনি যদি আমার না সাড়া দেন, আপনি আমি কিভাবে চিনব বা কিভাবে ইয়ে দেখব? আমার মতন যারা আছেন তারা অন্তত আমার সাড়া দেন যে কম ভিউজ, নতুন নতুনদের পাশে নতুনরা থাকেন, অন্তত লাইভে চলে আসেন একজন না একজন। আল্লাহ মানুষকে হেদায়েত দান করো। দেখেন একটা মানুষও লাইভে আসে না, লাইভে আসে কিন্তু ছোট ইউজারদেরকে পছন্দ করে না। যাক, আল্লাহ ধৈর্য এমনই জিনিস, ধৈর্যের ধৈর্য রাখতে হয়। ধৈর্য হলো সবচেয়ে বড় ধর্ম, সহ্য ধৈর্য হলো সবচেয়ে বড় ধর্ম। আস আপনারা আশা পূর্ণ করেন না, আমাদের আল্লাহ আশা পূর্ণ করবে। সবার জন্য বসে রয়েছি, লাইভে আসবেন, কথা বলবেন, অনেক আশা করে। যাক, কেউ শোনে না। আল্লাহ আপনাদের হেদায়েত করক। ভালো থাকবে, ভালো থাকবেন, গুড বাই।